এইখানে তো কয়েকটা পোলাপান দেখা যাইতেছে, আজান হয়েছে, পোলাপান এখানে নামাজের সময় কি করে দেখি তো একটু। হে বাবা, এখানে কি করতেছ?
এ কাকা, কই তো নাইছেন আপনি? আপনার খায়া দায়া কাম নাই, বাপ মায়ের ডরে এই নিরিবিলি জায়গায় গেম খেলতেছি।
হে বাবা, তোমরা আমার সাথে এভাবে কথা বলছো কেন? আরে বাবা, নামাজের জন্য আজান দিছে তো, তোমরা নামাজে যাবে না? আজকে শুক্রবার না?
আর নামাজের কথা কইলেন, নামাজ আপনার কি দিছি? এই পুরান শার্ট পুরান লুঙ্গি পরে আছেন, আমরা গেম খেলতেছি, এই যে আইফোন চলাই। তোমার নামাজে কি আছে? নামাজ তোমার কি দিছি? জানগা, সময় নষ্ট করে না, জানগা।
শোনো, এই গেম আর আইফোন তোমাদেরকে কিন্তু রাস্তা পার করবো না, নামাজই তোমাদেরকে রাস্তা পার করবে বাবা। আজকে শুক্রবার, জুমার নামাজের দিন, মসজিদে আজান পড়েছে। একজন মুসলমান আরেকজন মুসলমানকে দিনের দাওয়াত দেওয়া হচ্ছে, এটা ইমানের দায়িত্ব। আজকে শুক্রবার তোমরা মসজিদে না গিয়ে তোমরা এখানে বসে গেম খেলছো। একবার সাড়ে তিন হাত মাটির কথা চিন্তা করো তো।
আসলে কাকা, আপনার সাথে এই উচ্চ স্বরে কথা বলাটা ঠিক হয় নাই। আপনি তো দিনই দাওয়াত দিতেছেন, আমাদের ভুল আমরা বুঝতে পারছি। কাকা চলেন বাসা যা গোসল দিয়ে নামাজে যাই।
বাবা, তোমরা যে তোমাদের ভুল বুঝতে পারছো এতে আমি খুব খুশি হয়েছি। শুধু আমি খুশি হই নাই, আল্লাহ তাআলা খুশি হয়েছেন। যাও বাবা, বাড়িতে যাও, তোমরা গোসল করো, গোসল করে টুপি মাথায় দিয়ে মসজিদে চলে এসো, কেমন?
আচ্ছা।